আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের নদী যেখানে ছিল, এই নদী পানিতে ভরে গিয়ে আমাদের বিলে ঢুকতেছে। ওই দেখতে পাচ্ছেন আমাদের ওই পাশে, সে নদীর ওই পারে যে বিলটা ছিল ওই বিলে পানি ঢুকে গেছে এবং এদিক দিয়ে এই নদীর পানি ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই দেখেন অনেক প্রচুর পানি ঢুকতেছে আমাদের বিলে, দেখতে পাচ্ছেন। আর পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আরও অনেক পানি পানির ভিতর দিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য পুরোপুরিভাবে আমাদের এখানে কতটুকু পানি হয়েছে। পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এখান দিয়ে পানি যাইতে যাইতে এখানে খনন হয়ে গেছে। দেখেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি স্রোত পানির, এখানে অনেক প্রচুর স্রোত যাচ্ছে এখান দিয়ে। দেখেন এদিক দিয়ে পুরোটা হয়ে গেছে।